খবরটা একই সাথে বাংলাদেশের ফুটবল ভক্তদের জন্য ভীষণ আনন্দের, আবার একই সাথে এই খবরটা বাংলাদেশের ভক্তদের জন্য খানিকটা হতাশারও। খবরটা হচ্ছে যে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব 20 দলে ডাক পেয়েছেন বাংলাদেশের আরহাম ইসলাম। এই নামটার সাথে বাংলাদেশের ফুটবল ফ্যানরা খুবই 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 পরিচিত। এই ডিসেম্বরে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব 20 দল জাপানে একটা ট্রাইনেশন সিরিজে অংশ নেবে, যেখানে খেলবে স্পেন আন্ডার 20, এরপর জাপানের অনূর্ধ্ব 20 দল এবং জাপানের একটা ক্লাব। তো সেখানে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব 20 দল পার্টিসিপেট করবে। সেই কারণেই যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানে রয়েছে আরহাম ইসলামের নাম। এই আরহাম ইসলাম বাংলাদেশে এসেছিলেন 2024 সালে। তিনি বাংলাদেশে এসে অংশ নিয়েছিলেন অনূর্ধ্ব 17 এফসি বাছাই পর্বে এবং সেই টিমটার কোচ ছিলেন সাইফুল বারী টিটু, যিনি পরবর্তীতে টেকনিক্যাল ডিরেক্টর রয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের। ওই টুর্নামেন্টে খেলে যাওয়ার পর আরহাম ইসলামের সাথে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে আর কোনো রকমের যোগাযোগ করা হয়নি, অর্থাৎ যোগাযোগ ছিন্ন করা হয়। কারণ এরপর বাংলাদেশ আন্ডার 19 টিম বিভিন্ন টুর্নামেন্টে পার্টিসিপেট করেছে এবং সবশেষে আমরা দেখেছি যে বাংলাদেশ অনূর্ধ্ব 23 দল এফসি এশিয়ান কাপের বাছাই পর্ব খেলেছে, কিন্তু এই টুর্নামেন্টগুলোতে আরহাম ইসলামকে আর ডাকাই হয়নি। তার মানে হচ্ছে যে ওই অনূর্ধ্ব 17 দলে তার যে পারফরমেন্স, সেই পারফরমেন্সকে তারা মূল্যায়ন করেছে এবং তাদের মূল্যায়নের কারণেই পরবর্তীতে তার সাথে আর যোগাযোগ করা হয়নি। অথচ দেখা গেল সেই আরহাম ইসলাম এখন খেলছেন বা খেলবেন অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব 20 দলে, এরপরে তিনি হয়তো অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব 23 দলে খেলবেন এবং কে জানে তিনি হয়তো অস্ট্রেলিয়ার ন্যাশনাল টিমে খেলবেন, তিনি হয়তো বিশ্বকাপেও খেলবেন। অথচ এই আরহাম ইসলাম কিন্তু নিজেই বেছে নিয়েছিলেন বাংলাদেশকে, অর্থাৎ তিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চেয়েছিলেন, তিনি বাংলাদেশেই তার ফুটবল ক্যারিয়ার গড়তে চেয়েছিলেন, I mean national টিমের ক্যারিয়ার গড়তে চেয়েছিলেন, কিন্তু বাফুফে থেকে তো তার সাথে কোনো যোগাযোগ করা হলো না। সুতরাং এখন তো প্রশ্ন উঠবেই যে কেন, কি কারণে এরকম একজন প্রতিভাবান ফুটবলার তার সাথে আর পরবর্তীতে বাফুফে কোন রকমের কন্ট্যাক্ট করেনি এবং পরবর্তী যে দলগুলো ঘোষণা করা হয়েছে আন্ডার 19, আন্ডার 23, তাকে কেন ডাকা হয়নি সেই ব্যাখ্যা তো এখন বাফুফেকে দিতে হবে, ডেফিনেটলি দিতে হবে। কারণ তার যে প্রতিভা আছে সেটা তো প্রমাণিত হয়েই গেছে, তিনি ডাক পেয়েছেন অস্ট্রেলিয়ার আন্ডার 20 টিমে। তাহলে মানে ওদের যারা টেকনিক্যাল এক্সপার্ট, মানে তাদের দক্ষতা কম, তাদের যোগ্যতা কম, তারা ডাকতে পারে তাদের ন্যাশনাল স্কোয়াডে, আর আমরা সেখানে বেমালুম ভুলে গেলাম আরহাম ইসলামের কথা। এটা আসলে কেমন করে হয়? সুতরাং এই ব্যাখ্যাটা তো দিতে হবে। এখন আমি জানি না, যদি একবার অস্ট্রেলিয়ার হয়ে খেলা শুরু করে দেন আরহাম ইসলাম, সেই ক্ষেত্রে তাকে আর বাংলাদেশে পাওয়া যাবে কিনা বা বাংলাদেশের জার্সিতে তিনি আর খেলতে পারবেন কিনা। যদি সুযোগ থাকে অবশ্যই তার সাথে বাফুফের যোগাযোগ করা উচিত এবং সে যাতে খেলতে পারে বাংলাদেশের জার্সিতে আন্ডার 23-তে কিংবা ন্যাশনাল টিমে, সেই ব্যবস্থা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কিন্তু করা উচিত বলে আমার কাছে মনে হয়। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.